হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাকুস কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম ঝালমুড়ির মশলার রেসিপি। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ঝালমুড়ির মশলার জন্য সবার প্রথমে একটা পেস্ট তৈরি করে নিব। এজন্য একটি মিক্সিং বলে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ ইউজ করব তাই মরিচের পরিমাণটা একটু কম দিলাম। দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ লবণ এবং দিয়ে দিব সামান্য একটু জিরার গুঁড়া। এখন এখানে অ্যাড করব কিছুটা পানি। পানিগুলো দেওয়ার পর সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালো করে মিশাই নেব। মেশানো হয়ে গেছে। এখন একটি কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আপনারা এখানে সয়াবিন তেল দিয়েও বানাতে পারেন। তেলগুলো দেওয়ার পর এখানে অ্যাড করব একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলোকে সামান্য একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব এক চামচ আদা এবং রসুন বাটা। আদা এবং রসুনগুলোকে আমি একসঙ্গেই বেটে নিয়েছি। আবারও এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এখানে অ্যাড করব আগে থেকে বানায় রাখা মশলার পেস্ট। মশলাগুলো যেন পুড়ে না যায় এজন্য দিয়ে দিব কিছুটা পানি। এখন এগুলোকে খুব ভালো করে মিশাই দিব। মেশানো হয়ে গেছে। এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আবারও এগুলোকে খুব ভালো করে কষাই নেব যতক্ষণ না মশলার পানিগুলো শুকিয়ে আসছে। মশলার পানিগুলো টেনে আসছে এবং ফাইনালি এখানে অ্যাড করব সামান্য একটু জিরার গুঁড়া। আবারও একটু মিশাই দিব।
ঝালমুড়ির মশলাটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি এগুলোকে ঢেলে নিব। আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আপনারা কাচের বয়মে রেখে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আপনারা যতবার মশলাটাকে উঠাবেন চামচটা যেন শুকনো থাকে, তাহলে দীর্ঘদিন পর্যন্ত মশলাটা খুব ভালো থাকবে। এখন আমি মুড়িগুলোকে মাখায় দেখাচ্ছি। একটি মিক্সিং বলে দিয়ে দিব পরিমাণ মতো মুড়ি, সাথেই অ্যাড করব কিছুটা চানাচুর, দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আপনারা এখানে আরও কিছু উপাদান অ্যাড করতে পারেন, যেমন ধনিয়া পাতা কুচি, শসা। আমি যে মশলাটাকে বানায় রেখেছিলাম সেখান থেকে এক চামচ মশলা এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পর ঢাকনা দিয়ে খুব ভালো করে ঝাঁকায় নিব। ঝালমুড়িটা আমার অলমোস্ট কমপ্লিট। এখন আমরা এগুলোকে সার্ভ করব। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।